হাই এভরিওয়ান, আপনি দেখছেন পেন্সিল ড্রয়িং বাই ফিজা, আর আমি সাথে আছি ফিজা রশিদ। ছোটবেলায় মা বলতেন মানুষের চোখ, মুখ, কান, নাক সবকিছুতেই একটা গল্প আছে। আজ আমি সেই গল্পগুলোই রং না হলেও রেখায় ধরে রাখার চেষ্টা করছি। নাক থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত প্রতিটা রেখায় যেন একটা গল্প। আসুন দেখি আমি কিভাবে এঁকেছি।
আজকে আমি নাক আঁকবো। নাক আঁকার জন্য প্রথমে উপর দিক থেকে লম্বা করে একটা রেখা টেনে নিলাম, নিয়ে নিচের দিকে আর একটু বাঁকা করে রেখা টেনে নিলাম। নিয়ে এবার নাসারন্ধ্র এঁকে নেব। আমার জন্য এইভাবে দিলাম, পাশ দিয়ে এবার নাক হয়ে গেল। এবার নাকের উপরে স্কেচ করে নেব হালকা করে। এবার পাশ দিয়ে স্কেচগুলো হালকা হাতে এঁকে নেব, তাহলে দেখতে বাস্তবের মতো দেখাবে। এখানে একটু গাঢ় করে নিচ্ছি, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। এবার এখানে একটু লম্বা করে স্কেচটা করে নেব, বা নাসারন্ধ্রে একটু কালো করে দেব, তাহলে ছায়ার মতো হবে। এভাবে পেন্সিল দিয়ে স্কেচ করে নিলে বাস্তবের মতো দেখাবে। নাক আঁকা প্রায় শেষ। এবার আমি কান আঁকবো। প্রথমে বাঁকা করে নিয়ে এইভাবে করে এবার কানের এবার ভিতরের শেপগুলো এঁকে নেব এইভাবে করে দিয়ে এখানে ছেড়ে দিলাম। এবার ভিতরের নিচের শেপটা এঁকে নেব, একটু বাঁকা করে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে এবার এখানে এই তো কানের শেপ হয়ে গেল। এবার এবার স্কেচ করে পেন্সিল দিয়ে স্কেচ করে নেব, তাহলে দেখতে বাস্তবের মতো দেখাবে। এটা একটু আর একটু সোজা করে নিলাম। নিয়ে এবার এখানে ভিতরের দিকে কালো করে নেব, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। এখানে পাশ দিয়ে একটু পেন্সিল স্কেচ করে নিচ্ছি। এবার ভিতর দিকে একটু এভাবে করে পেন্সিল স্কেচ করতে হবে। কানের ভিতরের দিকে স্কেচ করা শেষ। এখন বাহিরের অংশে আমি স্কেচ করে নিচ্ছি হালকা করে। তো এভাবে আমরা স্কেচ করে নেব, নিলেই অনেক সুন্দর হবে। এবার নিচের দিকে পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি। এবার সাইডে একটু গাঢ় ছায়ার মতো করে দেব, তাহলে দেখতে বাস্তবের মতোই দেখাবে।
এবার একটু আঙ্গুল দিয়ে ঘষে নিলাম, তাহলে এটা মিশিয়ে নিলাম। এবার চোখ আঁকবো। চোখ আঁকার জন্য এভাবে একটা রেখা টেনে নেব, নিয়ে নিচের দিকে রেখাটা এইভাবে আস্তে করে এখানে অর্ধেক টেনে দিয়েছি। এবার আর অর্ধেক এভাবে দিয়ে মাঝখানে একটু সাদা অংশ রেখে দিলাম। এবার নিচ দিক দিয়ে আরেকটা রেখা টেনে দিব, এটা হচ্ছে বাহিরের রেখা। এবার উপরে আরেকটা রেখা টেনে দিব, দিলেই এবার চোখের মণি এঁকে নেব। চোখের মণি আঁকার জন্য এভাবে আস্তে করে হালকা হাতে একটা রেখা এঁকে নেব, নিয়ে এবার ভ্রু এঁকে নেব। ভ্রু আঁকা এঁকে নেওয়ার জন্য আমি এইভাবে করে সোজা একটা রেখা টেনে দিয়ে ভ্রুটা এঁকে নিলাম। এবার এখানে পেন্সিল স্কেচ করে নেব।
এখানে চোখের উপরের দিকে অর্থাৎ ভুরুর নিচে আমি স্কেচটা করে নিলাম। এখানে একটু কালোই থাকে, এই জায়গাটা কালো করে স্কেচ করে নিলাম। এইভাবে এখানে গাঢ় করে এঁকে নিয়েছি। এবার চোখের ভিতরে, চোখের মণির ভিতরে একটা পুতলি এঁকে নিলাম। নিয়ে এবার চোখের নিচের শেপটা এঁকে নেব। নিচের দিকে একটা শেপ থাকে, সেটা এঁকে নিলাম। নিয়ে এবার এবার আমি চোখের ভিতরের দিকে পেন্সিল স্কেচটা করে নিচ্ছি। এখানে একটু এবার এই পাশেও করে নিচ্ছি। হালকা হাতে স্কেচটা করে নিতে হবে, যেহেতু আমি ব্লেন্ডিং স্টাম্প বা কটন বাড ব্যবহার করছি না, শুধু পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, তাই হালকা হাতে এঁকে নিচ্ছি। এবার চোখের নিচে আমি স্কেচ করে নিচ্ছি।
এবার নিচের শেপ থেকে ধরে নিচের দিকে পেন্সিল স্কেচ করে নেব, নিলেই চোখটা বাস্তবের মতো লুক আসবে। আজকে এখানে অনেকটাই চোখ আঁকা হয়ে গেল। আজকের চোখ আঁকাটা এইভাবে করে স্কেচটা করে নেব, নিলেই হয়ে যাবে। এবার চোখের পাতা এঁকে নিচ্ছি, পাতাগুলো হালকা করে এঁকে নিচ্ছি। এবার নিচের পাতাগুলো এঁকে নেব। এবার চোখের মণিটাকে কালো করে নেব। কালো করে নেওয়ার জন্য প্রথমে এইভাবে কিছু রেখা এঁকে নেব, নিয়ে এবার এগুলোকে ঘন করে দিয়ে কালো করে নেব। তো এইভাবে করে সুন্দর করে পেন্সিল দিয়ে ভিতরের চোখের মণিটাকে কালো করে নিতে হবে।
এভাবে গাঢ় করে নিতে হবে চোখের মণিটাকে। এবার ভিতরে ছোট্ট পুতলিটাকে কালো করে নেব। তো এইভাবে সুন্দর করে কালো করে নেওয়া হয়ে গেল। এবার উপরের দিকে চোখের পাতার উপরের দিকে আর একটু কালো করে নিচ্ছি। এবার আমি ভ্রুটাকে সরাসরি পেন্সিল দিয়ে কালো করে নিলাম। তো আমাদের চোখ আঁকা শেষ। এবার আমি ঠোঁট আঁকবো। ঠোঁট আঁকার জন্য প্রথমে একটা সোজা রেখা টেনে নিয়েছি, নিয়ে উপর দিকে প্রথমে ভিয়ের মতো একটা রেখা এঁকে নিয়েছি, নিয়ে পাশ দিয়ে রেখাগুলো টেনে নিলাম। এবার এইভাবে নিচেরটাও এঁকে নেব। এবার মাঝ দিয়ে ঠোঁটের মাঝের অংশটাকে, ফাঁকা অংশটাকে এভাবে এঁকে নেব। এবার পেন্সিল দিয়ে ঠোঁটের শেপগুলো এঁকে নিয়ে এইভাবে করে স্কেচগুলো এঁকে নেব। প্রথমে শেপগুলো এঁকে নিয়ে তারপর ছোট ছোট করে রেখা এঁকে নিয়ে পেন্সিল দিয়ে স্কেচ করে নেব।
উপরের ঠোঁটের উপর দিক দিয়ে ছোট ছোট করে রেখা টেনে নিচ্ছি এইভাবে করে পেন্সিল দিয়ে। এবার মাঝখানে একটু বেশি কালো করে দিতে হবে। এবার নিচের দিকে একটু শেপ এঁকে নিচ্ছি, তাহলে দেখতে কিছুটা বাস্তবের মতো দেখাবে। সুন্দর করে এইভাবে পেন্সিল দিয়ে ডার্ক করে নিতে হবে। তো আমাদের ঠোঁট আঁকা প্রায় শেষের দিকে।
আমার আজকের আঁকাগুলো কোনো নিখুঁত প্রতিছবি নয়, বরং অনুভবের রেখায় বলা এক একটা গল্প। আপনাদের ভালো লেগেছে তো? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন পেন্সিল ড্রয়িং বাই ফিজা। তাহলে গল্পের আঁচড় নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।